কারণ এই জন্য ভাগবত বলছেন ভুঞ্জানু বা আত্মকৃত বিপাকাম। কোটি জন্মে কত না আমরা অপরাধ করেছি। এই যে ধৃতরাষ্ট্র যে কষ্ট পাচ্ছে এখন, এটাও তার কর্মফল। আমরা এই যে পঞ্চপাণ্ডব যে আপনার অজ্ঞাত বনবাসে গেল, সেটাও তাদের কর্মফল। কারণ এই যে পাশা খেলা, এটা তো কোথাও কোনো শাস্ত্রে অনুমোদন করে না। যদিও এটা কৃষ্ণের একটা পরিকল্পনা ছিলেন, এগুলো না হলে হয়তো এভাবে তার লীলাটা উনি করতে পারতেন না। তো সব কিছুর পিছনেই একটা বিষয় থাকে, আর সেই বিষয়গুলো জন্য যদি আমরা কিছুটা লঙ্ঘন করি, হ্যাঁ, তাহলে সেখানে আমাদের অন্যায় হবে, পাপ হবে, আর সেটা তো ভোগই করতে হবে। এবং এই প্রারব্ধ অপ্রারব্ধ হয়তো আমাদের নিজেরা ভোগের মাধ্যমে যায়, কিন্তু কুটো বীজ সহজে যায় না। এটাকে যেতে হলে আমাদের নিজেদেরকে কষ্ট স্বীকার করতে হবে। আর সেই জন্যই প্রহ্লাদ মহারাজকে, ধ্রুব মহারাজকে বলেছিল যে তোমার সংসারে চলে যেতে হবে। 36,000 বছর তিনি সংসার করতে হয়েছিল। তো এখানে আমরা দেখি, যদি এই কষ্ট একটু স্বীকার না করি, তাহলে বাবার যে সম্পত্তি, অর্থাৎ পরম পিতা যিনি আমাদের শ্রীকৃষ্ণ, তার সম্পত্তি হচ্ছে প্রেম। যদি বাবার বকানি সহ্য না করি, বাবা শাসন যদি আমরা না মানি, রাগ হয়ে যদি বাবার সংসার থেকে চলে যায়, তাহলে বাবার সম্পত্তি আমরা ভোগ করতে পারবো না। সেই আমার পরম পিতার সম্পত্তি হচ্ছে প্রেম। এই প্রেমকে আমরা যদি পেতে চাই, তাহলে আমাদের কিছু কিছু কষ্টকে স্বীকার করতেই হবে। সেই কষ্ট জানতেও আসতে পারে, অজান্তেও আসতে পারে। যেমন প্রহ্লাদের জীবনে আসছে, ধ্রুবের জীবনে আসছে, আমার গুরু মহারাজের জীবনে আসছে, প্রভুদের জীবনে আসছে, কার জীবনে না আসছে বলুন। সুতরাং এই কষ্টটুকু পেয়ে যদি আমরা এই সোসাইটি থেকে সরে পড়ি, তাহলে আমরা কখনো বৈকুণ্ঠ বা গোলক বৃন্দাবনের মুখ দেখতে পারবো না। আসল বস্তু বাস্তব হচ্ছে ভগবানের প্রেম, তা পাবো না। এই যে ভোগান্তি মহাজনদের হয়, সেটা তার পূর্বজন্মের কর্মফল। এবং যত বড়ই বড় বড় ভক্তরা যতই ভোগান্তি আসছে, কখনো কিন্তু তারা ভগবানের ভজন থেকে সরে যায় নাই। এত কষ্ট দিল প্রহ্লাদ মহারাজ, সে একদিনের জন্য কৃষ্ণের সেবা, কৃষ্ণের চিন্তা থেকে দূরে ছিল না। এবং শিখতে গিয়েও জড়জগতের শিক্ষা করতে গিয়েও সে কৃষ্ণ কত কৃষ্ণ কৃষ্ণ করে করে উঠছে। কিন্তু আমি জগৎটা রক্ষা করে ফেলবো, আমি পালন করে ফেলবো, আমার দ্বারা সব কিছু হবে, এই যে ভাবনাটা, এটা হলো এখানে বলা হয়েছে ভাগবতের মূর্খের ভাবনা। কারণ ঈশ্বর পরমকৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণানন্দ।
কৃষ্ণ সব দেখেন, সব জায়গায় সবভাবে আছেন। আর শ্রীকৃষ্ণের মাধ্যমে আমরা সমস্ত শক্তি পাই। এই আমরা যে করে ফেলবো ভাবি, যদি মুহূর্তকালে সূর্যটা চলে যায় তাহলে আমাদের সমস্ত শক্তি তিরোহিত হয়ে যাবে। এই সূর্য ভগবানের নির্দেশনায় চলছে। সুতরাং আমরা আমাদের কিছুই আমাদের দায়িত্ব কর্তব্য পালন করাটুকুই আছে। আমরা জয়ী হব অথবা আমরা কেউ পরাজয় করে ফেলবো, এই ভাবনাটা হচ্ছে মূর্খের ভাবনা। আমাদেরকে রক্ষা করবো, আমাকে পালন করবো, এটাও একটা মূর্খের ভাবনা। সেই কথাই এখানে বলা হয়েছে। সুতরাং যদি আমরা দেবের দুর্লভ মানব জন্ম সার্থক করতে চাই, তাহলে আমাদের উচিত এই যে নারদমুনি যেভাবে আমাদের শেখাচ্ছেন সেই শিক্ষা নিয়ে আমাদের জীবনের দায়িত্ব কর্তব্য পালন করা। আমাদের জন্ম শুধু দায়িত্ব পালন কর্তব্য পালন করার জন্যই। যদি এটা করতে পারি তাহলে আমাদের এই দেবের দুর্লভ মানব জন্ম সার্থক হবে। এবং এখানে নারদ মুনি বলছেন, যাদের মধ্যে উৎকণ্ঠা কাজ করে তাদের বুঝতে হবে তাদের কৃষ্ণ সম্পর্কে কোনো জ্ঞানই নেই, ভগবান সম্পর্কে কোনো ধারণাই নেই, তাহলে তারা উৎকণ্ঠায় ভোগে। আমরা অনেক সময় দেখা যায় অনেক সমস্যার সম্মুখীন হই। তো বুঝতে হবে আমার পূর্বজন্মের কর্মের ফলের জন্য ভগবান আমাদের এই সমস্যায় ফেলাই দিয়েছেন। আর ফেলাই দেওয়ার মানে আমাদেরকে শেষ করে দেওয়া না, আমাদের পুরোপুরি খাঁটি করা। আমরা যদি দুঃখের অনলে যদি দগ্ধীভূত না হই তাহলে পূর্বজন্মের কর্মফল আমাদের ধ্বংস হবে না। সেই পূর্বজন্মের কর্মফলকে ধ্বংস করার জন্যই ভগবান আমাদের প্রতিকূল অবস্থায় ফেলাই দেন। আর সেই প্রতিকূল অবস্থায় যদি ভগবানকে ভুলে যাই তাহলে ভগবানের প্রেমকে কখনো অর্জন করতে পারবো না। প্রেমই হয়েছে মূল সম্পত্তি, ভগবানকে পাবো না। সেই জন্য যে কোনো সুখ ভগবান, দুঃখ ভগবান, লাভ ভগবান, লোকসান ভগবান, জয় ভগবান, পরাজয় ভগবান, এই ভাবনা নিয়ে আমরা কখনো ভজন থেকে দূরে সরে যাব না। যদি ভগবানের এক বা ভজনে একনিষ্ঠতা লাভ করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই ভগবানের যে প্রেম প্রয়োজন মহাপ্রভু বললেন সেটি আমরা পাব। সেই জন্য সর্ব অবস্থায় সর্বকর্মকাণ্ডের মধ্যেই বুঝতে হবে যে ভগবান আছেন আর সমস্ত কিছু ভগবান দেখেন। এই ভাবনা নিয়ে যদি আমরা ভজননিষ্ঠ হই তাহলে আমরা যে আমাদের আসল বস্তু যেটা প্রেম, সেই প্রেমটা আমরা পেয়ে যাব। আর যখন আমাদের ভিতরে মূর্খমি কাজ করে তখন আমরা নিজেকে কর্তা ভাবি, নিজেকে মালিক ভাবি। বস্তুতর্থে সমস্ত ব্যবস্থা অলক্ষ্যে ভগবান করে রাখেন, কিন্তু অজ্ঞতাবশত আমরা বুঝি না কাকে কোন পরিস্থিতি রাখতে হবে, কাকে কোনভাবে বাঁচাতে হবে, কাকে কোনভাবে শাস্তি দিতে হবে, এটা ভগবান থেকেই আসে। একটু যদি এই কথাটা যদি সবসময় আমরা মনে রাখি তাহলে এই ভাগবতের সবটুকুই আমরা বুঝবো এই শ্লোকটির।
আত্মেন্দ্রিয় বিধি বাঞ্ছা যে কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের যে ইচ্ছা সেই ফল ধরে। আমি ইচ্ছা করলেই কোনো কিছু করতে পারবো না যদি কৃষ্ণ অনুমোদন না করেন। আর সেজন্য এখানে হতাশা অথবা উদ্বেগ অথবা উৎকণ্ঠা করার কোনো প্রয়োজনই আসে না। কারণ ঘটনা হচ্ছে, ভগবান আমরা হাজার কোটি পরিকল্পনা করলেও সেই পরিকল্পনাগুলো ব্যর্থ হয়ে যাবে যদি ভগবান অনুমোদন না করেন। উনি হচ্ছে অনুমোদনদাতা। তাহলে আমরা কি চুপচাপ বসে থাকবো? তা না, আমাদের দায়িত্ব কর্তব্য আছে, সেটা শুধু পালন করে যাব। সেই জন্য গীতার মধ্যে ভগবান বলছে কর্মণ্য অধিকার মা ফলেষু কদাচন। এবং ভাগবত গীতার ষষ্ঠ স্তর প্রথম শ্লোকটা কি চমৎকার কথা বলেছে, অনাশ্রিত কর্মফলম কার্যম করতি করতি সন্ন্যাসী। এবং সর্বশ্রেষ্ঠ আশ্রম হচ্ছে সন্ন্যাস, এবং সেই সন্ন্যাস সবাই হতে পারে। সেই সন্ন্যাসী যদি সে কর্মফলের আশা না করে তার কর্তব্য কর্ম সবসময় করে যেতে পারে, তাহলে যে কোনো আশ্রম বর্ণ থেকে সন্ন্যাস নিতে পারে। সেই সন্ন্যাসই সর্বশ্রেষ্ঠ সন্ন্যাস। সেখানে তার কোনো কর্ম ত্যাগ করার দরকার নাই, কোনো যজ্ঞ ত্যাগ করার দরকার নাই, কিছুই ত্যাগ করার দরকার নাই, শুধু ত্যাগ করতে হবে তার কর্মফলটাকে। এবং যেহেতু ভগবান বলছে তোমার কর্মে অধিকার আছে, ফলে অধিকার নাই। আর যদি আমি নিজকে কর্তা বলি, আমি যদি মালিক ভাবি, আমি যদি রক্ষাকর্তা বলি, তাহলে নির্বুদ্ধতা। কারণ আমার ভিতরে যে শ্বাসটা ঢুকেছে, বেরোইছে, সে যদি আর না ঢোকে, আমি কি করে নিজকেই তো রক্ষা করতে পারতেছি না। এবং এখানে পরবর্তী শ্লোকে বলা হবে কাল কর্ম গুণাদিহম পঞ্চভৌতিকী। হ্যাঁ, এটা খুব কঠিন, খুব সুন্দর। ভাগবতের যতগুলি শ্লোক আছে তার মধ্যে একটা শ্রেষ্ঠতম শ্লোক। কারণ আমরা প্রতিটি জীব কালের দ্বারা নিয়ন্ত্রিত, কর্মের দ্বারা নিয়ন্ত্রিত। এই কাল কর্ম হচ্ছে গোখরো সাপের মতো। আমরা যখন আমাদের নির্দিষ্ট তারিখ দেওয়া হবে, সময় দেওয়া হবে, সেই কালের মাধ্যমে আমাদের এখান থেকে চলে যেতে হবে। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিকও যদি আসে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যদি বৈজ্ঞানিক আসে, তবু আমাকে রক্ষা করতে পারবে না, সেই ক্ষমতা তার নাই। এবং অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যে সম্রাটরাও যদি আসে, তাকে আমাকে রক্ষা করতে হবে না, কাল আমাকে নিয়ে যাবে। আমি কালে বাধা, আর আমি কর্মেও বাধা। কাল কর্ম গুণ দিয়ে দেহম পঞ্চভূতিকি। সুতরাং আমি যখন নিজেকেই রক্ষা করতে পারি না, অন্যকে কিভাবে রক্ষা করব? নিজকেই তো রক্ষা করতে পারতেছে না, অন্যকে কিভাবে রক্ষা করব? এই জন্য রক্ষাকর্তা মালিক হচ্ছে শ্রীকৃষ্ণ।
পালন কর্তা হচ্ছে শ্রীকৃষ্ণ। এবং এই আমরা যারা মূর্খ মানুষগুলো অনন্ত ব্রহ্মাণ্ডে যে ঘটনা ঘটছে একটু সামান্য যদি আমরা বিচার করি, এই যে বাতাস ভগবান যদি না দিতেন আমরা তো এক মিনিটও বাঁচতে পারতাম না। ভগবান তো আমাদের বাঁচাচ্ছেন এইভাবে। এই তাপটা যদি ভগবান না দিতেন, এক মিনিটও যদি তাপ না দিত, আমরা কেউই বাঁচতে পারতাম না। এক মিনিট তাপ দেওয়ার মতো ক্ষমতা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের বৈজ্ঞানিকরা রাখে না। এক মিনিট জল দেওয়ার ক্ষমতা বৈজ্ঞানিকরা রাখে না। এক মিনিট বাঁচার জন্য মাটি ভগবান রাখে না। আকাশ, এক মিনিট আকাশ, এক সেকেন্ড আকাশ দেওয়ার মতো ক্ষমতা অনন্ত কোটি বৈজ্ঞানিকরা রাখে না। সেইভাবে যদি বিচার করি, ভগবানই আমাদের রক্ষা করছেন আর ভগবান আমাদের বাঁচাই তুলছেন। আর আমাদের বাঁচানোর জন্মের আগেই মায়ের বুকে দুগ্ধ দিয়ে আমাদের বাঁচাই রাখছেন। এবং বিষয় হচ্ছে অনন্ত কোটি বৈজ্ঞানিক যদি একত্রিত হয়, আমি যখন মায়ের পেটে না আসবো, মায়ের স্তন থেকে কিন্তু দুগ্ধ বেরোবে না। হাজার কোটি চেষ্টা করলেও কোনো সিরিঞ্জ দিয়া মায়ের রক্ত থেকে দুধ বের করতে পারে না। এটা ভগবানের পরিকল্পনা। তাই কে কোথায় কীভাবে বাঁচবে না বাঁচবে সেটা ভগবান আগে থেকে পরিকল্পনা করে রাখেন। শুধু আমরা যারা মূর্খ মানুষ, যারা আমরা অহংকারের মধ্যে আছি, তখন আমরা ভাবি আমি অনেক অন্যকে রক্ষা করব অথবা নিজকে রক্ষা করব। এগুলো হলো মূর্খের চিন্তা ভাবনা। সেটাই এখানে নারদমুনি যুধিষ্ঠিরকে বললেন। নারদমুনি যে যুধিষ্ঠির বলছেন, যুধিষ্ঠির কি মূর্খ ছিল? আসলে তা না, এটা হচ্ছে আমাদের জন্য বলা। তা এখানে যদিও আমরা যখন আমাদের আত্মীয় স্বজন কোথাও কোনো কষ্ট করে, দুঃখে পড়ে, আমরা তখন ছটফট করে ফেলি না। এখানে আমাদের যেটু দায়িত্ব কর্তব্য আছে সেটা আমাদের পালন করার উচিত। কিন্তু আমি তাকে বাঁচাই ফেলবো, আমি তাকে রক্ষা করব, আমি তাকে শান্তি দেবো, এটা সম্ভব না। যদি ভগবানের অনুমোদন না থাকে কিছুই হবে না। তবে আমার দায়িত্ব কর্তব্য যেটুকু আছে সেটা আমাদের পালন করতে হবে। আত্মইন্দ্রিয় প্রীতি আচ্ছা, যেটা যে মানে যে কথা আমি পূর্বে বলেছি যে আত্মীন্দ্রিয় প্রীতি কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের যে ইচ্ছা হয় সেই ফল ধরে। সেই ভাবনা নিয়ে থাকলে এটা জ্ঞানীর ভাবনা হবে এবং ভক্তের ভাবনা হবে। আর আমি সব করে ফেলবো, এটা হবে মূর্খের ভাবনা। আমি সব করে ফেলছি, এটা হলো মূর্খ। এখানে আমাদের প্রভুপাদ খুব চমৎকার করে আমাদের শিক্ষা দিয়েছেন। আমি যখন প্রভুর কথা একা একা চিন্তা করি তখন আমি অভিভূত হয়ে যাই। তার শাস্ত্রগুলো তো সবগুলো আমি বারবার পড়েছি, উনি তো অমৃত ঝরাই দিয়েছেন। এই অমৃতের উপমা প্রভুদের শাস্ত্রগুলো। বলছে যা কিছু জগৎ সংসারে দেখো, তোমরা যা ভাবো যে আমি করেছি, আমি কিছুই করিনি, এসব কৃষ্ণের পরিকল্পনা। আমার দিয়ে শুধু কৃষ্ণটা অনুমোদন করাইছে মাত্র। তবে প্রভুপাদ একদিন দুঃখ করে বলেছিলেন যে আমি যখন বোম্বের মন্দির তৈরি করি সেদিন আমি ভেবেছিলাম যে মন্দিরটা বুঝে আমি করেছি। মরার কয়েক মুহূর্তের আগে সে আক্ষেপ করে বলে গেছেন যে আমি যদি করে যেতাম, কই আমার জিনিস তো আমি নিয়ে যাচ্ছি না।
কোথায় নিয়ে গেলাম? সবগুলো তো কৃষ্ণের পরিকল্পনার মাধ্যমেই এটা বাস্তবায়ন হয়েছিল। আসলে যা কিছু জগৎ সংসারের সব কিছু কৃষ্ণেরই পরিকল্পনা। এই যে এই যে ধৃতরাষ্ট্র যে বনে গেল, এটা কৃষ্ণেরই পরিকল্পনা, এবং তার সাথে তার স্ত্রীগুলো, এটা তার পরিকল্পনা। আর সে যে এই যে সমস্যা হয়েছে, লীলা করার জন্য ভগবান এগুলো করেন। আমরা ইচ্ছা করলেও অনেকটা এর বাইরে চলে আসতে পারি না। তবে আমাদের কেন পাপ পুণ্য হয়? আমাদের দায়িত্ব কর্তব্য আছে। আমরা যদি দায়িত্ব কর্তব্য অবহেলা করি তাহলে আমাদের পাপ পুণ্যে পড়ে যেতে হবে, আমাদের শাস্তি পাতে হবে। আমাদের যদি এই যে আপনার অর্জুন যুদ্ধ না করতো সেটা বড় রকম পাপ হতো, কারণ তার দায়িত্ব কর্তব্য ছিল যুদ্ধ করা। ধৃতরাষ্ট্র পাপ হলো কেন? সে কেন সবার গার্ডিয়ান হয়ে ছেলেদের পক্ষ নিল? এটা তার পাপ হয়েছে, এটা তার দায়িত্ব কর্তব্য অবহেলা হয়েছে। তার দায়িত্ব কর্তব্য ছিল তার ছেলে এবং তার ভাইয়ের ছেলেদেরকে সমান চোখে দেখা। তা না করে কি করেছে? নিজের ছেলেদেরকে সে জয়ী করার চেষ্টা করেছে, সেটা তার অপরাধ। সেই অপরাধের শাস্তি সে পেয়েছে বিভিন্ন প্রকারের। যাই হোক, আমরা যারা এখানে রয়েছি, আমাদের শুধু জন্ম হচ্ছে দায়িত্ব কর্তব্য পালন করার জন্যে। ফলদাতা ভগবান, তিনি মালিক, তিনি কর্তা, এবং এই বিশ্বাস আমাদের রাখতে হবে। এই বিশ্বাস যদি রাখি, আস্তে আস্তে আমাদের ভক্তি হৃষ্টপুষ্ট হয়ে যাবে। আর যদি ভাবি আমি বড় ভক্ত হয়ে যাব, আমি অনেকের বড় ভক্ত বানাবো, এটা না। 24 ঘন্টায় মনে রাখা উচিত যে যা কিছু করছি তার পিছনে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন এবং তার ইচ্ছাতে এগুলি হচ্ছে। এই ভাবনা নিয়ে যদি আমাদের দায়িত্ব কর্তব্য পালন করি তাহলে ভক্তি হয়ে যাবে। আর যদি ভাবি যে আমি সব করে ফেলছি, এটা হবে অসুরগিরি, আমরা কর্মবন্ধনে পড়ে যাব। সুতরাং সব কিছুর পিছনে আমার গুরু মহারাজ আছেন, কৃষ্ণ আছেন, এই ভাবনা নিয়ে যদি আমার দায়িত্ব কর্তব্য পালন করি তাহলে সুন্দর ভক্তি জীবন হয়ে যাবে। আর ভক্তি জীবন হলে ভগবানও আমাদেরকে বশীভূত হয়ে যাবেন, এবং ভগবান বশীভূত হয়ে গেলে আমাদের দেবের দেহ দুর্লভ মানব সার্থক হবে। তাহলে আর টেনশন থাকবে না। যেমন যুধিষ্ঠিরের মধ্যে টেনশন আসছে যে কি করে আমার কাকা বনের মধ্যে গেল, কাকিমা বনের মধ্যে গেল, কি করে ওরা বাঁচবে এনে। আর এখানে এই কথাটা বলে নারদমুনি খুব বকাঝকা দিলেন যে তুমি এই সমস্ত উৎকণ্ঠা পরিত্যাগ করো, কারণ এটা তুমি ধর্মরাজ হয়ে এই সমস্ত কৃপণের মতো কথা বলছো কেন? কৃপণ হলো তারা যারা বলে আমি এই দেশের মালিক, আমি কর্তা, আমি সব করতে পারি, এটা হলো কৃপণের ভাবনা। এবং আমার সম্পত্তি, আমার সব, আমি এর ভোক্তা, আমি কর্তা, আমি জ্ঞানী ইত্যাদি ভাবনাগুলো হচ্ছে কৃপণের ভাবনা। তাই এখানে বলছেন ন অথা কৃপণা বর্ততে, তুমি কৃপণের ভাবটা ত্যাগ করো।
ভাবটা ত্যাগ করে তোমার বুদ্ধি শুদ্ধ করো। হ্যাঁ, তোমার কাকা কাকি বোনের কাছে বাঁচবে কি মরবে সেটা কৃষ্ণের উপর ছেড়ে দাও। যাই হোক, আমাদের এখানে বিশ্রাম নেওয়া ঠিক হবে, বেশি কথা বলা ঠিক নয়। বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় গুরু জয় নিতাই। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
হরে কৃষ্ণ। বহুত ছোট একটা প্রশ্ন আছে আমাদের। এই যে আপনি কৃষ্ণ।